দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পুরাতন বাস টার্মিনালে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আজকে ছিল হাটবার, আজকে সোমবার, হাটের দিন। তাই রাস্তায় যানজট সবসময় লেগেছিল, কিন্তু এখন সকলের বাড়ি যাওয়ার পালা, তাই এই মুহূর্তে একটু রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে। এই মুহূর্তে মনে হলো যে একটু ভিডিও করে দেখাই, এই মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করা হলো। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলে ভালো থাকবেন। আর পাশেই সাগর বাচ্চার দোকান। ভালোই আছেন তাহলে নাকি?
আলহামদুলিল্লাহ, ফাটাফাটি।
এই যে দেখেন, দোকান বন্ধ করবেন কখন?
ওদের করে দেবো আমি এখনই ওয়ান টাইম।
ওই যে এখন দোকান বন্ধ করবে। কালকে কি বন্ধ থাকবে না খোলা?
না, গতকালকে না, সামনে খোলা থাকবে।
ও, কালকে খোলা থাকবে, তাহলে টাটা দিয়ে দেন।